ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে। মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। শিলচর শহর সংলগ্ন ন্যাশনাল হাইওয়ে রোডে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লেনে সুস্মিতা দেব নামের এক মহিলার মোবাইল ছিনিয়ে নিয়ে বাইক নিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মহিলার বয়ান অনুযায়ী জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ স্থানীয় শ্যামাপ্রসাদ মুখার্জির লেন থেকে দোকানে জিনিস ক্রয় করতে বের হয় দুই ছিনতাইকারী যুবকের খপ্পরে পড়ে মোবাইল খোয়াতে হয়েছে ওনাকে। বাইক নিয়ে দুই যুবক লেনের ভিতরে প্রবেশ করে মহিলা সুস্মিতাকে পেয়ে লস্কর নামের কারো ঠিকানা জিজ্ঞেস করে। কথাবার্তা চলাকালীন হঠাৎ ফোন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুজন। বিষয়টি নিয়েই অসহায় মহিলা স্থানীয় থানায় অভিযোগ করতে গেলে সেখানেও বিপত্তি ঘটে। থানায় কর্মরত পুলিশ কর্মীরা মহিলার কথায় কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরে ছিনতাইকারী দুই যুবককে অতি সত্বর খুঁজে বের করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন সুস্মিতা।
ওইসে আমার কালকে রাত্রেবেলা আমি সাড়ে সাতটা নাগাদে আমি গলির থেকে বাইরেতে সময় দোকানে যেতে আসলাম, তখন দুটা ছেলে আইয়া ঢুকছে। ঢুকিয়া তো ভিতরে গেছে, তারা খুব ফলো করে করে গেছে সব দিকে। যাওয়ার পরে দুটা ছেলে হ্যাংলা পাতলা করিয়া, হ্যাঁ হেলমেট লাগানি সামনের ছেলেটা, আর পিছের দিকে হেলমেট নাই। তারপরে হেরা ভিতর থেকে গিয়ে যখন রিটার্ন আইসে, আইয়া নারায়ণদার বাড়ির সামনে ইয়ে করছে তারা, ব্যাগ বাইকটা থামাইয়া আমার কইছে, দিদি অমুকের বাড়ি কই, কিতা জানি কিতা লস্কর নাম কইছে। আমি কইছি আমরা এখানে কোনো লস্কর নাই। মোবাইল আমার অপো মোবাইল, মডেল নাম হইলো এ ওয়ান ওয়ান কে। এটার মধ্যে প্রচুর প্রচণ্ড বেশি আমার ডকুমেন্ট, আমার মেইন ইম্পর্টেন্ট ডকুমেন্ট। কারণ কি আমার দেখো মোবাইলটা ঘটনা হইল রাতে সাড়ে সাতটা ওটা নাগাদ হইব, সাড়ে সাতটা পৌনে আটটা ওরকম হইব।
ঘটনাটা কোন সময় হয়েছে? আপনি বাইরে বাইরে যেতে আসলেন
আমি দোকানে যেতে আসলাম, দেববাবুর দোকান আমার গলির মুখো। তো এইরকম যদি তারা এসে আমরা গলির লাস্টের দিকে মানে রিটার্ন ঘুরে, তখন তারা
আর তারা তারা কোন দিক থেকে আইছিল? এমনি বাইকের নাম্বার টাম্বার দেখা গেছে?
বাইকের নাম্বারের সামনে তারা লাইট নিবাই দিছে যে প্লে, আমি যে যদি দেখিলাই নাম্বারটা তারা প্লে কিতা কয়টারে নাম্বার প্লেটটা নাম্বার পুরা মানে লাইটেই বন্ধ করে রাখি দিছে, তো দেখা গেছে না তারা গাড়ি নাম্বার। গাড়ি এটা মনে হয় কেটিএম এর মতন লাগছে গায়ে, বাইকটা একটু উঁচা, খুব পিক আপ বাইকটা, হয়তো টু টোয়েন্টি হইব, নাইলে এটা কেটিএম এর মতন কিছু একটা হইব বাইক, মানে খুব মানে এটা তার পিক আপ গাড়িটার মধ্যে।
আপনার শুধু মোবাইল নেন অন্য কিছু নিছে?
শুধু মোবাইল, আর কিছু মোবাইলে নিছে। কিন্তু তখন দাদা মোবাইল থেকে আমার ইম্পর্টেন্ট হলো গিয়ে আমার এই যে ডকুমেন্টগুলো নিছে, সব মেমোরি আছে, তিনটা সিম আছে, আমার ফটো সটো আসতো এটার মধ্যে। আর এটা ছেলে এটা হেংলা পাতলা করিয়া।
গলির নাম কি?
গলির নাম হইলো national highway doctor Shyamaprasad Mukherjee lane.
ছেলেটার আগে কোনো দেখছেন এখানে আর?
ছেলেটা দেখছে না, কিন্তু হয়তো দেখলে আমি রাস্তাঘাটে চিনে নিতে পারি তারারে।
এটা নিয়ে আপনার এফআইআর করছেন নি থানাত?
থানাতে এফআইআর করার দেখলাম, তারা কইছে কাল আজকে গিয়া মানে বিএসএনএল অফিস থেকে আগে নাম্বারটা ভেরিফাই করিয়ে আনতাম, ভেরিফাই করিয়ে আনলে পরে মানে তারা এটা নিয়ে থানাত যেতাম, তারপরে গিয়ে তারা কিছু করবো একটা।
আপনার কি মনে হয় তারা লোকাল হইব না বাইরের ছেলে হইব?
দেখতে তো লাগছে এটা আমার আইয়া জিগাইছে তারা যে এটা তোমার ইয়েতে নি এটা হয় অমুক কাটল রোডের দিকে বারণি যায়নি। তাই আমি কইছি এদিকে কাটল রোডের দিকে বারণি যায় না, রামকৃষ্ণ দিকে কাটল রোডের দিকে বারণি যায়। তারা অতটুকু পর্যন্ত আমার জিগে বালা মানুষের মতন জিজ্ঞাসা করছে, কে জানে যে এরকম বাইকে যে এত স্মার্টভাবে আইয়া চুরি করে এরকম নিয়ে যাবো, এরকম তো প্রচুর হয়, কিন্তু কেউ প্রোডাক্ট নেয় না। এটা একটা প্রোডাক্ট করলে ভালো। আজকে আমার নিচে আমার ডকুমেন্ট গেছে, সব কিছু গেছে। দেখুন আমি ডকুমেন্টের লেগে আমি বহুত দুঃখিত। আমার যদি আপনারা সবাই হেল্প করুন তে তো পাই যদি এটা মোবাইলটা।
আপনার নাম?
Susmita Deb,
আহ, গলির নাম?
Doctor Shyamaprasad Mukherjee lane, national highway.
আপনি প্রশাসনের কাছে কি দাবি করবেন এখন?
হ্যাঁ,
প্রশাসনের কাছে কি দাবি করবেন?
আমি ওটাই করবো যে সবাই প্রশাসনে যে এটা এরকম যে তারা বাইক নিয়ে নিয়ে এরকম চুরি করে, তারা যাতে হেল্প করে, তারা কই আছে না আছে এটা খুঁজিয়া বার করে। কিন্তু আমি পুলিশের কাছে গেলেও পুলিশে কোনো ইয়ে করে না, কোনো তারা অ্যাকশন নেয় না। যত সময় তারা হাতে টাকা না দৌড়ানি যায় তত সময় তারা কোনো মেয়েরারে কোনো হেল্প করে না। মেয়েকেও জানি না ছেলেরা কথা কইতে পারতাম, বাট মেয়েরা গেলে কালকে রাতে সাড়ে এগারোটা পর্যন্ত আমি থানাতে আসলাম, তারা আমার বইয়ে রাখি দিছে থানার মধ্যে। লাস্টের দিকে আমি ওই এফআইআর নিয়ে I গেছি।
এফআইআর রেজিস্টার হয়েছে না তার?
না, রেজিস্টার করছে না কালকে তারা থানার থেকে, থানার থেকে কোনো অ্যাকশন নেয় না। আচ্ছা থানার ইচ্ছে, থানায় ইচ্ছা করলে তারা পারে কিন্তু বার করতে, কিন্তু থানায় কোনো কিছু গুরুত্ব দেয় না। যত সময় তুমি তারা টাকা খাওয়াইতে না। এটার লাগে যদি প্রশাসনে এটা সবে মিলে যদি হেল্প করে তো সবের লাগেই ভালো হয়, কেন সবের ঘরে ঘরেই এখন চুরি হইতেছে। আর সব ম্যাক্সিমাম তা বাইকালাগুলাই চুরি করে এরকম। আর ম্যাক্সিমাম তা মুসলিমের মধ্যে আমার কথাবার্তা লাগছে ছেলে দুইটা মুসলিম, হ্যাংলা পাতলা লইয়া দুইটা ছেলে। যদি আপনারা সবাই মিলে আমরা সাহায্য করে যদি আপনারা যদি হেল্প করতে পারেন তো আমরা সবাই বাঁচবো আর কি ব্যাপারটা নিয়ে। কারণ চুরি আজকে আমার মোবাইল নিছে, মোবাইল বড় ইম্পর্টেন্ট, আমার ডকুমেন্টটাই আমি বারে বারে করে আমার ডকুমেন্ট খুব বেশি।